এটা কি বাড়ি না জলের মধ্যে বাড়ি? দেখতে পাচ্ছেন পথচারী, টোটো, অটো, বাইক কিভাবে যাতায়াত করছে, কোন দিকে ড্রেন আর কোনটা রাস্তা তারা আইডেন্টিফাই করতে পারছে না। সামনে স্কুল, সামনেই ইলেকট্রিক অফিস, মানুষ পর্যন্ত পড়ে যাচ্ছে সাইকেল নিয়ে যাওয়ার সময়। কি অবস্থায়, ভয়াবহ অবস্থা এটা এই মহিয়াড়ি এক পঞ্চায়েতের অন্তর্গত এই জায়গাটা, মৌরির জায়গা। দেখতে পাচ্ছেন স্কুল, সেই স্কুলের ছাত্ররা আজকে দুশ্চিন্তায় আছে যে আমরা স্কুলে যাব, যে পোশাক পরে যাব সেটা ঠিক থাকবে তো, যেভাবে যাব এই নোংরা কাদা জল মাড়িয়ে ঠিকমতো আমাদের শরীর থাকবে তো, পায়ের অংশ বিষাক্ত হবে না তো? এই টেনশনে, এই দুশ্চিন্তায় অনেক স্টুডেন্ট স্কুলে আসতে পারছে না। আর আমরা দেখাচ্ছি সরাসরি NPS news বাংলার পর্দায় মানুষ কিভাবে যাতায়াত করছে, তাদের দুশ্চিন্তা কোন জায়গায়। বিগত কয়েক বছর ধরে এই একই অবস্থানে পড়ে আছে এই রাস্তাটি। দেখুন একটি মহিলা কিভাবে রাস্তা পারাপার করছে, বাইক কিভাবে যাচ্ছে, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করছে।
রথতলা।
হ্যাঁ?
মৌরি রথতলায় বাড়ি আমার।
বেশ, পুরোটাই জল?
পুরো আমার পাড়ার ভেতরে জল।
তা কেমন লাগছে এই নোংরা জল মাড়িয়ে আসতে?
নোংরা জল ভালো লাগে, জামা কাপড় তুলে তুলে আসতে হচ্ছে।
তা এটা প্রত্যেকবারই জল বৃষ্টি হলেই?
প্রত্যেকবারই তো হচ্ছে।
আর কোনো সুরাহা দেখতে পাচ্ছেন?
কিছু নেই। ওটা আসল জল যাওয়ার যে রাস্তা আমাদের জলায় আছে, সেখানে সব ঘর বাড়ি করেছে, জায়গা জমি কিনে ঘর করেছে, বন্ধ করে দিয়েছে। এবার জল তো ওই জলায় জমে কত জল ধরবে, সেই জলটা চাপতে এখন দুদিন লাগবে এটা ওইখানে যেতে।
এই নোংরা জল মাড়িয়ে আসতে ভালো লাগছে না?
ভালো লাগছে না।
মন খারাপ লাগছে?
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে নোংরা জল, সেটাও তো আপনার শরীরে যাচ্ছে।
হ্যাঁ।
তা কি বলবেন আপনি?
কী বলবো, ভালো কিছু বলবো, খারাপই তো হচ্ছে। আর ড্রেন করছে, এমন ড্রেন করছে, সে তো জল যাওয়া যেমন তো সে এবারে এই রাস্তায় জল আছে, জল তো ড্রেনটা পরিষ্কার করবে তবে তো। ড্রেন পরিষ্কার করে ড্রেন উঁচু করছে, ড্রেন উঁচু করলে জলটা যাবে কী করে? জল তো জমে যাচ্ছে।
আপনার নাম?
আমার সে মহাশয়।
দেখে মনে হচ্ছে জলের উপরে বাইকে রেস চলছে, কে আগে যাবে, কে পরে যাবে, কে জিতবে, কে হারবে। দেখুন সমুদ্রের মতো ঢেউ আসছে, মানুষ যাচ্ছে এই কাদা নোংরা জল মাড়িয়ে। দুশ্চিন্তায় মানুষ থাকলেও জনপ্রতিনিধিরা তারা কি শান্তিতে? তারা তো নিশ্চিন্তে বাড়িতে ঘুমাবে, কিন্তু সাধারণ মানুষের অবস্থা কি হবে? ঠিক আছে?
আর ব্যবসা কী করে চলবে? এত যদি জল জমে থাকে, কাস্টমার দূর থেকে দেখেই পালাচ্ছে, বলছে বাবা এখানে যাওয়া যাবে না, আমাদের বিজনেস তো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা তো সব ব্যবসা সমিতিরা সব সই সমজ করে চিঠি দিয়েছি যাতে ড্রেনটা পরিষ্কার করে। এখানে আমাদের শুধু উপকার না, সাধারণ মানুষও তো অসুবিধা হচ্ছে। সবাই বাচ্চা স্কুলে যেতে গিয়ে তারাও তো ড্রেনে পড়ে যাচ্ছে। তা আমি তো এটা সবাইকে বলছি যে এই জায়গাটা ঠিক করুক। আমি অনেকবার বলেছি, কিন্তু কথা শুনছে না। আজকে মানুষ তো বুঝতে পারছে কী কষ্ট হচ্ছে। তা যদি সবাই মিলে এটা এগিয়ে আসে, সব এসে ড্রেনগুলো পরিষ্কার করে, জলটা ক্লিয়ার হয়ে যায়, তাহলে সবারই উপকার হয়। শুধু আমার বিজনেসে একার জন্য না, সবারই উপকার হবে। আমি এটা সবাইকে বলছি, সবাই এগিয়ে আসুক, এটা এগিয়ে এসে প্রতিবাদ করুক, যাতে ড্রেনগুলো ভালোভাবে ক্লিয়ার করে রাস্তাটা পরিষ্কার থাকুক, সবাই ভালোভাবে যেতে পারে।
এটা কোন পঞ্চায়েত?
এটা মৌরি 1 নম্বর পঞ্চায়েত।
আর সামনে তো স্কুল, স্টুডেন্টরা কিভাবে যাচ্ছে?
হ্যাঁ, স্কুলেই তো যাচ্ছে বাচ্চারা, ড্রেনে সব ভিজে জল, পা হাত পা সব জামা প্যান্ট ভিজে যাচ্ছে স্কুলে, কী করবে? যে অবস্থা, পড়েও যাচ্ছে অনেকে ড্রেনে, বুঝতে পারছে না কোনখানটা কী হয়ে আছে। কিছু করার নেই এখন, সব যাদের ব্যাপার তারা দেখবে, আমরা কি আর বলবো। আমরা ব্যবসাদাররা চেষ্টা করছি বলে যদি এটা ক্লিয়ার হয়, সবাই উপকার হয়, এটার জন্য আমরা তো সবাইকেই বলছি এগিয়ে আসতে।
আপনার নাম?
আমার নাম তরুণ নাথ।
এটা জলাশয় না শিক্ষা প্রতিষ্ঠান? প্রশ্ন সাধারণ মানুষের। একটু জল হলেই এই অবস্থায় দাঁড়িয়ে থাকে, সাইকেল পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারে না। দেখুন স্কুলের ছবি আমরা দেখাচ্ছি এবং চার চাকা ফোর হুইলার তার অবস্থান কি আছে, সেও তো অর্ধমগ্ন অবস্থায় পড়ে আছে। এই হচ্ছে স্কুলের চিত্র, যেখানে একাধিক স্টুডেন্ট আসলেও কিন্তু এই সমস্যায় আসতে পারছে না। আমরা জল মারিয়ে আসতে
খুব কষ্ট হচ্ছে আমাদের এখানটা। আগে এরম ছিল না, এখন এমন ড্রেনগুলো সব বুজে গেছে, একদম জলের ব্যবস্থা নেই কিছু। জল সবসময় রয়েছে, একটুখানি জল হলেই এক হাঁটু জল।
সকাল থেকে কি আরো বেশি জল ছিল?
আরও বেশি ছিল, এখন তো একটু কমেছে।
তা কতটা খারাপ লাগছে যে
খুব কষ্ট হচ্ছে, এই তো পায়ে হাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো, সব দিক দিয়ে অসুবিধা। বাচ্চাদের স্কুল, স্কুলে জল মাইরে মাইরে ছেলেরা ঢুকছে, বুট ফুট ভিজে যাচ্ছে। আমাদের ক্লাস নিতেও অসুবিধা হচ্ছে। স্কুলটা ঢুকে দেখুন না।
স্কুলের স্টুডেন্ট আসছে?
হ্যাঁ, ও কম এসেছে, এসে সব ফিরে যাচ্ছে, ভিজে যাচ্ছে বলে।
ঠিক আছে, আপনার নাম?
জেলা না।
দেখে মনে হচ্ছে সমুদ্র বেশি দূর নয়, আন্দুল এই মৌরিতে সমুদ্র এসে গেছে। দেখুন কিভাবে জলের প্রেশার, কিভাবে বাইক এবং সাইকেল যাওয়ার পরে জলের তরঙ্গ কিভাবে তৈরি। স্যার, এই যে অবস্থা, স্কুল কিভাবে আপনারা চালাচ্ছেন এই এত জলের মধ্যে?
স্কুল চালাতে ছাত্রদের কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। এই অবস্থা, সবাই তো হাঁটু জল ভেঙে আসছে, কী করার। এইটা বিগত 2-3 বছর এই অবস্থাটা বেশি করে হচ্ছে, আগে এতটা জমতো না।
মানে ড্রেন উঁচু করার জন্য কি এটা হয়েছে?
ড্রেন আদৌ আছে কি বলতে পারছি না তো।
স্টুডেন্টরা যেভাবে আসছে, মায়া আপনাদের কাছে, আবার নোংরা জল, কি বলবেন?
হ্যাঁ, করার কি বলবো, এখানে তো ড্রেনের সিস্টেমটাই তো চোখে পড়ছে না, এবং যা আছে দুদিকে তো ড্রেন দেখাই যাচ্ছে না। ড্রেন আদৌ ছিল বা বন্ধ হয়ে গেছে সেটা বলতে পারছি। আর বিশেষ করে আমি তো লোকাল লোক, এটা লোকাল লোক নই আর কি, ওই জন্য এখানকার সিস্টেমটা ঠিক জানি না। আদৌ তো মনে হয় এটা পঞ্চায়েতের এরিয়া।
বুঝতে পারছি না।
তা স্টুডেন্টরা আসছে?
স্টুডেন্ট তো আসছে, আমাদের তো অনেক স্টুডেন্ট আসছে।
মানে প্রত্যেক স্টুডেন্টই আসছে?
প্রত্যেক আজকের দিনে জলের জন্যে আসতে পারেনি।
কতটা এফেক্ট পড়বে তাদের পড়াশোনায় স্যার?
পড়াশোনায় তো এফেক্ট পড়বে, সবাই আর আসতে না পারলে তো পড়াশোনা।
বিকল্প কিছু কি ব্যবস্থা রেখেছেন যারা আসছে না এই অবস্থার জন্য?
এই অবস্থায় দু একদিন হয়েছে, একদিন আজকেই তো এই অবস্থাটা, এর আগে তো বৃষ্টি হয়নি। এর আগের বছর, হ্যাঁ?
আপনার নাম স্যার? আপনার নাম স্যার?
আমার নাম অসীম মণ্ডল।
ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে আসছে? যে জুতো থাকে পায়ের নিচে সেই জুতো আজকে হাতে, যে প্যান্ট শুকনো সুস্থ থাকে সেই প্যান্ট আজকে ভিজে। কি বলছে ছাত্ররা? ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11।
11। কীরকম মনে হচ্ছে?
জলের জন্য তো প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর নোংরা জল, তো পায়ে ইনফেকশন হতে পারে অনেকের, শরীর খারাপও হতে পারে অনেকের এই জল থেকে।
তা ভয় লাগছে?
আর ভয় তো একটু লাগবেই, যে পোকামাকড় যদি থাকে, যদি কিছু বড় ধরনের কিছু হয়।
রেগুলার ক্লাসে আসো?
হ্যাঁ।
এই এত জল অবস্থায়?
হ্যাঁ, জলটা তো বিগত কয়েক বছর ধরেই হচ্ছে।
তা
জলটা একটা নিকাশির ব্যবস্থা হোক।
তোমার নাম কি?
সোমনাথ দে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।